বন্ধুরা, তোমরাও কি আমার মতো হাঁটুর ব্যথার সমস্যায় ভুগছো? শুধুমাত্র হাঁটুর ব্যথা না, জয়েন্টের ব্যথা, কোমরে ব্যথা, মোজে ব্যথা, কবজিতে ব্যথা, এই ধরনের নানান রকম ব্যথায় ভুক্তভোগী এখন আমরা প্রত্যেকে। বয়স বেশি হলেই যে নানান রকম ব্যথা হবে তা কিন্তু নয়, অল্প বয়সেও নানান রকম ব্যথা থাকতে পারে। এখনকার লাইফস্টাইল এতটাই চেঞ্জ হয়ে গেছে, একটুতেই মানুষের ব্যথা বেদনা শুরু হয়ে যাচ্ছে। আর শুধুমাত্র যে আমাদের যে কোনো ধরনের হাড়ের ব্যথা তা কিন্তু নয়, অনেক সময় বাচ্চারা খেলতে গিয়ে পড়ে গিয়ে ব্যথা পেলেও নানান রকম ভাবে তারা ব্যথা নিয়ে কষ্ট পাচ্ছে। আজকে এমন একটা ঘরোয়া টোটকা তোমাদের সাথে শেয়ার করব, এইভাবে তোমরা যে কোনো ধরনের ব্যথা থেকে রিলিফ পেতে পারো। অনেক রকম ডাক্তার দেখিয়ে মেডিসিন নিয়েও ব্যথা যদি ঠিক না হয়ে থাকে তাহলে কিন্তু আমরা ভীষণভাবে ফ্রাস্ট্রেটেড হয়ে পড়ি। তো নানান রকম মেডিসিন নেওয়ার পরেও যদি ব্যথা না কমে তাহলে আজকের এই ভিডিওটা দেখলে তোমরা অনেকটাই উপকার পাবে। ঘরোয়া হোম রেমেডি বেশ কিছু জিনিস তোমরা অ্যাপ্লাই করে প্রাকৃতিকভাবে এই ব্যথা কমিয়ে ফেলতে পারবে, যার জন্য একটা পয়সাও খরচা হবে না। সবথেকে বড় কথা বন্ধুরা, যদি আমাদের ব্যথাটা অল্প কয়েকদিনের হয় তাহলে এক দুবার অ্যাপ্লাই করার পরই তোমরা নিজেরাই বুঝতে পারবে কতটা আরাম পাচ্ছ। আর যদি একটু পুরনো ব্যথা হয় তাহলে কমতে একটু সময় লাগলেও ধৈর্য সহকারে এটা কন্টিনিউ অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করতে করতেই কিন্তু তোমাদের হাঁটুতে, কোমরে, পিঠে, কাঁধে যে কোনো জায়গার ব্যথা একেবারেই চলে যাবে। চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে খুব সহজে আমরা ব্যথা দূর করতে পারবো। তার জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি আদা। প্রত্যেকের রান্নাঘরে কম বেশি আদা থাকে, আর রান্নায় যেহেতু আদা ব্যবহার করা হয় তাই জন্য ঘরে সবসময়ের জন্য আদাটা থাকবেই। তার থেকে আমি 1 ইঞ্চি পরিমাণ আদা এখানে কেটে নিচ্ছি। বন্ধুরা, আদার মধ্যে থাকে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান আর অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান যা কিনা যে কোনো ধরনের ব্যথাকে কমাতে সাহায্য করবে। আমরা একটা pain ক্লিয়ার খেলে যত তাড়াতাড়ি কাজ দেয় ঠিক ততটাই কাজ দেবে আদা, যদি আমরা এই প্রসেসে অ্যাপ্লাই করতে পারি। তো বন্ধুরা, যেটুকু দরকার সেটুকুই তোমরা তৈরি করবে, বেশি একগাদা জিনিস নষ্ট করে তৈরি করার কোনো রকম দরকার নেই। তাই যেটুকু দরকার ব্যবহার করার পর বাদবাকিটা কিন্তু ফেলে দিতে হবে। তাই সমস্ত কিছুর পরিমাণ যেটুকু দেখাচ্ছি সেটুকু নিয়েই কিন্তু তোমরা তৈরি করবে। এখানে আমি 1 ইঞ্চি পরিমাণ আদা নিয়ে খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি যাতে আদার গায়ে লেগে থাকা ধুলো ময়লা সমস্তটা চলে যায়। তারপর আদাটাকে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে একটুখানি থেতো করে নিতে পারো, কিংবা যদি আদা বাটা থাকে সেটাও নিতে পারো। তবে আদার যে রস সেটাই কিন্তু এখানে লাগবে, তাই খুব বেশি মিহি বাটা বা মিহি থেতো করার কোনো রকম দরকার নেই, আদাটাকে গ্রেট করে নিলেই হবে। তারপর এখানে দিয়ে দিয়েছি 4 থেকে 5 চামচ পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলের গুণাগুণ আমরা প্রত্যেকেই জানি, থাকে এর মধ্যে ভীষণ পরিমাণে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড, যার কারণে আমাদের ফোলা, সোয়েলিং ভাব বা যে কোনো ধরনের ব্যথা খুব সহজেই কমিয়ে ফেলতে পারে। আর দিয়ে দেবো একটুখানি কর্পূর। কর্পূরও কিন্তু ফোলা বা ব্যথা কমাতে সাহায্য করে। আর দিয়ে দেবো একটুখানি নিম পাতা। নিম পাতার গুণাগুণ আমরা প্রত্যেকে জানি। যদি তোমরা গাছ থেকে পাতা, টাটকা পাতা ছিঁড়ে এক্ষেত্রে ব্যবহার করতে পারো সেটাও ভালো। সবার কাছে তো সবসময় নিম পাতা অ্যাভেলেবেল থাকে না, তাই আমি এই ধরনের কাজের জন্য বেশ খানিকটা নিম পাতা শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে রেখেছি এই কাজগুলো করার জন্য সারা বছর যাতে পাওয়া যায়। তো এখান থেকে আমি বেশ খানিকটা নিম পাতার গুঁড়ো নিয়ে নিলাম আর দিয়ে দেবো দেশলাই কাঠি। বন্ধুরা, দেশলাই কাঠির মধ্যে থাকে ফসফরাস, আর ফসফরাস কিন্তু আমাদের যে কোনো ধরনের যে প্রদাহ, ইনফ্লেমেটরি যে প্রদাহ থাকে সেটা কিন্তু কমিয়ে ফেলে। তাই এখানে আমরা দেশলাই কাঠির ব্যবহার করলাম। তোমরা দেশলাই কাঠিটাকে 4-6টা দিয়ে দেবে এই তেলের মধ্যে, তারপর গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে ভালো করে কিন্তু ফুটতে দেবে যতক্ষণ পর্যন্ত না ভালো করে ফোটে, মানে এর মধ্যে থাকা দেশলাই কাঠি আর তাছাড়াও নিম পাতা, কর্পূর যতক্ষণ না তেলের সাথে ভালো করে মিশছে, এর থেকে যতক্ষণ না গুণাগুণগুলো তেলের সাথে মিশে বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে ফোটাতে হবে। তবে গ্যাসের আঁচ একেবারে কমিয়ে দিয়েই কিন্তু কাজটা করতে হবে। ভালো করে ফুটে গেলে দিয়ে দেবো আগে থেকে গ্রেট করে রাখা আদা। আদার গুণাগুণ আগেই বলেছি, আদাটাকে দিয়েও হালকা আঁচে ভালো করে এটাকে জাল দিয়ে নেবো যতক্ষণ না পর্যন্ত সমস্ত কিছু হালকা লালচে হতে শুরু করে। আদাটাকে দিয়েও কিন্তু একেবারে গ্যাস কমিয়ে দেবো। এবার যখন ভালো করে ফুটে সমস্তটা লাল হয়ে যাবে তখন গ্যাসটাকে বন্ধ করে দেবো। আর গরম অবস্থাতেই এটাকে আলাদা একটা পাত্রের মধ্যে ছেঁকে নেবো। ছেঁকে নেওয়ার জন্য এরকম একটা ছাঁকনি ব্যবহার করবে। ছাঁকনির মধ্যে তোমরা এই তেল যাবতীয় যা রয়েছে তেলে ফোটানোর সাথে সেটাকে দিয়ে ভালো করে ছেঁকে নেবে। আর ছাঁকনির মধ্যে যে এক্সট্রা অংশটা রয়ে গেল সেটা আর কোনো কাজে লাগবে না, ফেলে দেবে। আর যে তেলটা রয়েছে সেই তেলটাই কিন্তু এখানে কাজ করবে। গরম গরম অবস্থায় ব্যবহার করতে হবে, তাহলেই মারাত্মক আরাম পাবে। আর এই তেলটা কিন্তু একবার ব্যবহারের জন্যই তোমরা তৈরি করবে, আবার পরবর্তী সময় যখন তোমরা ব্যবহার করবে তার আগে বানিয়ে নিতে হবে। কোনো রকম ভাবে কিন্তু রিপিট এটা গরম করা যাবে না। তাই যেটুকু দরকার সেটুকু বানাবে, বাদবাকিটা ফেলে দেবে। দ্বিতীয়বার একই তেল গরম করে কাজ চালালে কিন্তু ব্যথা কমবে না। তো তারপর কি করব, যেখানে ভীষণ পরিমাণে আমাদের ব্যথা, যেরকম ধরো হাঁটুতে, এখানে হাঁটুতে ব্যথা হয়েছে তাই হাঁটুতেই আমি জিনিসটা দিয়ে তোমাদেরকে দেখাবো। হাঁটুটার মধ্যে প্রথমে বেশ খানিকটা কলগেট দিয়ে দিচ্ছি। তোমাদের ঘরে যে কোনো ধরনের হোয়াইট কালার টুথপেস্ট যদি থেকে থাকে সেটাই তোমরা ভালো করে তোমরা এই ব্যথা জায়গায় দিয়ে দেবে। তো তোমাদের যদি গোড়ালিতে ব্যথা হয় সেখানে দেবে, কাঁধে, কোমরে, জয়েন্টে, যেখানেই ব্যথা হোক প্রথমে এভাবে টুথপেস্টের একটা লেয়ার দিয়ে দেবে। তাতে কি হবে, টুথপেস্টের মধ্যে একটা যে ঠান্ডা ভাব থাকে সেটা এই ব্যথাটাকে অনেকটা তাড়াতাড়ি অবশ করিয়ে দেবে। সাথে ব্যথাটা আমরা খুব চটজলদি কিন্তু রিলিফ পাবো ব্যথা থেকে। তাই জন্য কিন্তু এরকম ভাবে দুটো আঙুল সাহায্যে ভালো করে আমরা আস্তে করে এটা একটা প্রলেপ দিয়ে নেবো কলগেটের। খুব জোরে কিন্তু রাব করবে না, ঘষাঘষি করবে না, তাতে ব্যথা কমার বদলে উল্টে বাড়বে। এবার দেওয়ার পর কি করব, গরম থাকতে থাকতে এই আগে থেকে তৈরি করে রাখা যে তেলটা সেটাকে এই কলগেটের উপরে ভালো করে এভাবে লাগিয়ে দেবো। আর কলগেটের উপরে লাগিয়ে দেওয়ার পর কিন্তু অনেকেই আছে উল্টোপাল্টা ভাবে জোরে জোরে ঘষাঘষি করে মালিশ করে, তাতে কিন্তু ব্যথা কমবে না, উল্টে বাড়বে। তাই কি করবে, এরকম ভাবে দুটো আঙুলের সাহায্যে আপ অ্যান্ড ডাউন করে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ এইভাবে তোমরা আস্তে আস্তে ব্যথা জায়গাটায় মালিশ করবে। খুব জোরে করলে কিন্তু কোনো রকম ভাবেই ফল তোমরা পাবে না। এভাবে হালকা করে মালিশ করে দেওয়ার পর জায়গাটাকে একটা কাপড় দিয়ে ঢেকে রাখবে যাতে কোনো রকম হাওয়া বা ঠান্ডা ব্যাপার না লাগে।
অনেক সময় আমাদের পাখার তলায় বসতে হয় বা ধরো এসি ঘরে বসতে হয়। তো এই জায়গাটায় যেন কোনো রকমভাবে ঠান্ডা হাওয়া না লাগে, তাই জন্য মোটা একটা কাপড় এভাবে দিয়ে রাখবে। মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা দিয়ে রাখার পর তারপর কাপড়টাকে খুলে রাখবে। চেষ্টা করবে রাতের দিকে দেওয়ার। সারা রাত যদি এইভাবে মালিশ করে দিয়ে একটা কাপড় সেঁক দিয়ে মানে ঢাকা দিয়ে রাখতে পারো, তাহলে কিন্তু আরো বেশি আরাম পাওয়া যাবে। এবার বন্ধুরা এমন একটা জায়গার ব্যথার কথা বলবো, এই ব্যথাটা কিন্তু আমাদের প্রত্যেকেরই কম বেশি হয়ে থাকে। যেরকম ধরো হাঁটুর পেছন দিকের যে জায়গাটা আছে আমাদের, এই ক্র্যাম্পের জায়গাটা কিন্তু ভীষণ পরিমাণে টান ধরে, কাপ মাসেল টান ধরে, ঘুমালে পরে শোয়া বসা এগুলো করা যায় না, পায়ে টান ধরে যায়, পা নাড়ানো যায় না, এগুলো কিন্তু এরকম পায়ের কাপ মাসেলের টান ধরে বলেই হয়। আর এই দুটো যে মেন পয়েন্ট আছে, এই পয়েন্টগুলোতে এত পরিমাণ ব্যথা হয় যে আমাদের কিন্তু রাতের ঘুম পালিয়ে যায়। তো এই দুটো যে পয়েন্ট, সেই পয়েন্ট দুটোতে তোমাদের যদি ব্যথা না হয়েও থাকে, কিন্তু তোমাদের যদি এরকম পায়ে টান ধরার একটা ব্যাপার থাকে, তাহলে প্রত্যেকদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে এই জায়গাটা পয়েন্ট ধরে যদি তোমরা পায়ের পিছন দিকের কাপ মাসেলের জায়গাটা একটুখানি এই তেলটা মালিশ করতে পারো, তাহলে যাদের এরকম পায়ে টান ধরার সমস্যা আছে সেই সমস্যাটা কিন্তু যাবে। সাথে যাদের টান ধরে না, সারা বছর ব্যথা থাকে, তারাও কিন্তু এই জায়গাটা মালিশ করতে পারো। তাতে কি হবে, আমাদের ব্লাড সার্কুলেশনটা ঠিক থাকবে, পায়ের কাপ মাসেলে টান ধরবে না, টান না ধরলে আমাদের ব্লাড সার্কুলেশনটাও কিন্তু ঠিক থাকবে, আর তাই কিন্তু আমাদের ব্যথা চট করে হবে না। তো এইভাবে যদি আমরা পায়ের পিছন দিকটা আরাম দিতে পারি, সেক্ষেত্রে আমাদের অনেকটা আরাম পাওয়া যাবে। যত বছরেরই বেশি পুরনো ব্যথা হোক না কেন, এক দুবার ব্যবহার করার পরই কিন্তু তোমরা আরাম পাবে। তো এইভাবে যদি আমরা পায়ের ব্যথা কমিয়ে ফেলতে পারি বা যে কোনো ধরনের পুরনো ব্যথা কমিয়ে ফেলতে পারি, এটা কিন্তু আমাদের অনেকটাই লাভবান হবে। আশা করছি আজকের এই ঘরোয়া টোটকাটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।